আজকে আমাদের রেসিপি shish palong এর ডালনা। এটা shish palong. শীষ পালংটা হচ্ছে palong shak যখন ছোট থেকে বড় হয় তখন এই ডালগুলো শক্ত হয়ে যায় আর এইরকম মাথার দিকে কুড়ি আসে, ফুল হয়, একে shish palong বলা হয়। এই দিয়ে নানান রকম রান্নাই হয়। আজকে আমি এই palong shak দিয়ে ডালনা করব। প্রথমে palong শাকের ডাল থেকে পাতাগুলো কেটে নেব আর বড় বড় টুকরো করে নেব। খুব একটা ছোট করব না, palong shak একটু বড় করে সাইজ করলে পরে ভালো, তাহলে এই পুষ্টিগুণটা কমে যায়। আর এই ডালগুলোকে এই ছোট ডাঁটার মতন এই মাঝখান থেকে চির দিয়ে দরকার পড়লে চার টুকরো করে নেওয়া যাবে, এরকম চার টুকরো করেও করে নেওয়া যেতে পারে। শাকগুলোতে একটু মাটি লেগে থাকে, তাই এগুলো ভালো করে ধুয়ে নেব। কড়ায় সাদা তেল দিয়ে কিছু মুসুর ডালের বড়ি ভেজে নিচ্ছি। মুসুর ডালের বড়িগুলো একটু লালচে করে ভেজে নিচ্ছি। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কড়াই 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার বড় বড় টুকরো করে কেটে রাখা আলু সেগুলো একটু ভেজে নেব। ডালনার জন্য ঝোলের মতো করে সবজিগুলো কেটে নিয়েছি, তবে ডালনার গ্রেভিটা একটু ঘন হবে, ঝোলের মতো পাতলা হবে না। আপনারা কিছু মনে করবেন না, বাইরে এত জোরে মাইক চলছিল যে কোথাও কোথাও আমাদের ভয়েস ওভার করতে হয়েছে। আলুটা 1 থেকে 1.5 মিনিট ভেজে নিয়েছি। এবার বেগুনটা দিয়ে দিচ্ছি। আলুটা শক্ত সবজি, তাই আলু আর বেগুন একসাথে দিলে বেগুনটা বেশি গলে যাবে। বেগুনটা দাগ ধরে গেছে। এবার আমি শিমগুলো দিয়ে দিচ্ছি। আমি আলু, বেগুন, শিম দিয়ে এটা করছি, আপনারা এছাড়াও কুমড়ো, রাঙালু, কাঁচকলা, মূলো এগুলোও দিয়ে দিতে পারেন। শিম দিয়ে 1 মিনিট আরও আমি ভেজে নিলাম। এবার আমি সবজিগুলো তুলে নিচ্ছি। এবার কড়ায় 1 স্পুন সর্ষের তেল দিচ্ছি, একটা গোটা লঙ্কা ফোড়ন দিচ্ছি, আর দিচ্ছি 5 ফোড়ন। এতে আছে মেথি, কালো জিরে, মৌরি, সর্ষে আর একটু জিরে। ফোড়নটা একটু খড়িয়ে নিচ্ছি। ফোড়নটা গন্ধ আসছে। এবার আমি যে শাকগুলো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
শাকটা হালকা করে ভেজে নিচ্ছি। শাকগুলো ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণেই জলটা দেব, কারণ সবজিগুলো সেদ্ধ হবে। এবার ভেজে রাখা সবজিগুলো মিশিয়ে দিচ্ছি, আরও একটু জলও দিয়ে দিচ্ছি। এবার কিছু ছাড়িয়ে রাখা কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি। এবার মশলাটা দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আর 2 টেবিল স্পুন চিনি দিচ্ছি। মিষ্টিটা স্বাদ অনুযায়ী কম বেশি করে নেবেন, তবে ডালনা একটু মিষ্টি মিষ্টিই হয়। হলুদ দিচ্ছি হাফ টি স্পুন, হাফ টি স্পুন জিরে গুঁড়ো দিচ্ছি, হাফ টি স্পুন ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। জলটা ফুটতে শুরু করেছে, এবার আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি, মিক্স করে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, মিডিয়াম আঁচে 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট পরে ঢাকনাটা খুলছি, একটু নেড়ে ছেড়ে দিই। সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নেব। ডাঁটাটাও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলো তো হয়েইছে। ওভেনে আঁচটা একটু জোরে করে দিচ্ছি, এটাকে একটু জোরে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই আমাদের ডালনা রান্না হয়ে যাবে। 1 চামচ কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিচ্ছি, থিকনেসের জন্য এটা দেয়া হলো। ঘন ঘন হলে খেতে ভালো লাগে। শীষ পালংয়ের ডালনা তৈরি। আমি ওভেনটা বন্ধ করে দিচ্ছি।